এই ফকিন্নির বাচ্চা, ওঠ বলবি। ছোট লোকের বাচ্চা, তুই এখানে বসে বসে খাবার খাচ্ছিস আর ওইদিকে আমার চেনটাও চুরি করে বালিশের নিচে রেখে দিছিস কেন? তোকে না কতদিন বলছি এ বাসা থেকে বের হয়ে যা, তারপরও কেন এই বাসায় পড়ে আছিস তুই? ও যাবি বা কেন? বসে বসে আমার স্বামীর অন্ন ধ্বংস করতে হবে না? টাকা পয়সা যা আছে সবই তো ধ্বংস করবি। তোকে কতবার বলছি লেখাপড়াটা বাদ দে, আমার স্বামীর টাকাটা আমাকে একটু সেভ করতে দে, কিন্তু তুই কি করতেছিস? খাচ্ছিস, লেখাপড়া করছিস, সবকিছু ধ্বংস করতেছিস। লাস্টে কিনা আমার চেনটা পর্যন্ত চুরি করছিস।
মানে আপনার স্বর্ণের চেন চুরি করব আমি? এটা কিভাবে সম্ভব? কি এমন তেমন কথা বলছেন ভাবি?
তোর এত বড় সাহস, তুই মুখে মুখে তর্ক করিস?
কি ব্যাপার, কি হচ্ছে? এত চিৎকার চেঁচামেচি কেন?
দেখো না জান, আমি তোমার বোনকে নিজের ছোট বোন হিসেবে দেখতাম, কতই না ভালোবাসতাম ওকে, কিন্তু ও কি করছে, আমার এই চেনটা চুরি করে ওর বালিশের নিচে রেখে দিছে। এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষে রেখেছি।
এসবের মানে কি? এই ওইসব কি বলতেছে? তুই ওর চেন চুরি করছিস কেন? কি কি কারণ?
না ভাইয়া, বিশ্বাস করো, ভাবি যা বলছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। আমি ভাবির এই স্বর্ণের চেনটা চুরি করিনি। ভাবি শুধু শুধু মিথ্যে কথা বলে আমার উপরে দোষারোপ করছে। ভাবি আপনি এমনটা করবেন না, ভাইয়ের কাছে সব সত্যিটা বলে দিন, আমি আপনার স্বর্ণের চেন চুরি করিনি।
হায় আল্লাহ, আল্লাহ আমাকে মরণ দিল না কেন? দেখছো জান, আমি বলে মিথ্যে বলতাছি, তোমার বোন আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতেছে। দেখো তোমার চোখের সামনে তো আমি চেনটা নিয়ে আসছি, তাই না? আর ওর বালিশের নিচে থেকে আমি চেনটা পেয়েছি।
Othoi, তুই কি ভাবছিস? হ্যাঁ, তুই যা বলবি আমি তাই বিশ্বাস করব? আমার বউ আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতেছে। চেনটা তো এখনো ওর হাতে নাকি? ও তো বলতেছে এই চেনটা তোর বালিশের নিচে পাইছে। ছি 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 ছি, আমি ভাবতেও পারিনি যে তুই আমার ছোট বোন হয়ে নিজের বাড়িতে এভাবে চুরি করবি। তোর টাকার এতই প্রয়োজন ছিল তুই আমাকে বলতি। ও আমাকে অনেকবার বলছিল তোর লেখাপড়া যেন আমি বন্ধ করে দিই, কিন্তু আমি সেটা করিনি। কারণ আমি ভাবছিলাম অন্তত লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াবি, প্রতিষ্ঠিত। কিন্তু না, আমি তো এখন দেখতেছি আমার বাসায় আমি একটা চোর পুষতেছি। এটা হইতে পারে না। এই বেরো আমার বাড়ি থেকে। আর না, আমি একটা চোরের সাথে এক ছাদের নিচে থাকতে পারবো না। বেরো, বেরো আমার বাড়ি থেকে।
হ্যাঁ ভাইয়া, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি তো আমার নিজের মায়ের পেটের ভাই বলো, তুমি তোমার বোনকে অবিশ্বাস করতে পারলে? এতদিন এতদিন তুমি আমাকে এই চিনলে, আজকে তোমার বউ তোমাকে তোমাকে শুধু বললো তোমার বোন চুরি করেছে, সাথে সাথে তুমি ওইটা বিশ্বাস করে নিলে।
আমার এখন ভাবতেও লজ্জা লাগছে যে তুমি আমার ভাই। আমি চলে যাচ্ছি, এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। যে বাড়িতে আমার জন্য কোনো বিশ্বাস নেই, সেই বাড়িতে আমার এক মুহূর্ত থাকার আর কোনো ইচ্ছা নেই। আমি এই বাড়িতে থাকতে চাই না।
ম্যাডাম আসেন। ম্যাডাম, আমগরে একটু সাহায্য করবেন?
ভাইয়া, ভাবি, তোমাদের এই অবস্থা কেন? তোমরা আমার কাছে সাহায্য চাচ্ছ কেন বলো তো?
বোন, তুই এই জায়গায়, আমি তো আমি তো চিন্তাও করতে পারি নাই যে তোর লগে আমার এমনি দেয়া হইব। হরে হামগো এই অবস্থা। পাপ করছি না জীবনে, কম তো করিনি, তোর লগে অন্যায় করছি। এই সব কিছু অন্যায় আর পাপ, এগুলার ফল রে। আমি আমি নিজের হাতে তোর ভবিষ্যৎটা নষ্ট করছি রে। আমি তোর বড় ভাই, যে জায়গায় তোর দায়িত্ব নেওয়ার কথা ছিল আমার, এ জায়গায় আমি তোরে ওর বাড়ির থেকে বের করে দিচ্ছি। আবার এই বউটার কথা শুনলে টাকা পয়সার অনেক অহংকার ছিল না, এই টাকা পয়সা কিচ্ছু নাই রে। এখন পায়ের নিচে নাই মাটি, মাথার উপরে নাই ছাদ। এই যে এতগুলো ব্যবসা ছিল যেগুলার টাকা নিয়ে এত অহংকার করছি, সব শেষ, একদম নিঃস্ব হয়ে গেছি, রাস্তার ফকির হয়ে গেছি। আমার পার্টনার গুলো আমার লগে প্রতারণা কইরা আমার ব্যবসার সব টাকা নিয়ে উধাও হয়ে গেছে। এক রাইতের ভিতরে একদম রাস্তায় পড়ে গেছে। এসব পাপের ফল হিসেবে আজকে তোর ভাবির অনেক বড় একটা রোগ হয়েছে রে, ওর কিডনি নষ্ট হয়ে গেছে। অনেকগুলো টাকা লাগবে, কই পাবো এতগুলা টাকা? আমি আমি এখন কই পাবো? খাওয়ার টাকা পাইতাছি না। এই খাওয়ার জন্য দুই বেলা একটু খাওয়ার লেগা, ওর মুখে একটু খাওয়ান দেওয়ার লেগে, একটু ওষুধ কেনার লেগা মানুষের দ্বারে দ্বারে গিয়া, মানুষের কাছে গিয়ে হাত পাততাছি, দুটা টাকা দেন, পাঁচটা টাকা দেন। কি করুম, উপায় তো নাই। কিন্তু তোর এরকম অবস্থা, গাড়ি কি তোর নাকি?
হ্যাঁ, আমার অবস্থা পরিবর্তন হয়েছে, আমার স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। আমি তো তোমাদের কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছিলাম আমার পড়াশোনাটা যেন আমি ভালোভাবে চালাতে পারি, আমার স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। কিন্তু না, তোমরা আমাকে সেই সাপোর্টটা পর্যন্ত দাওনি। ভাবি তোমাকে যখন যা বলেছে তুমি ঠিক সেই কথা শুনে আমাকে দোষারোপ করেছো, আমাকে বারবার বলেছো আমি যেন পড়াশোনা না করি, পড়াশোনাটা যেন ছেড়ে দিই।
তিনটা বছরই তো ছিল। এই তিনটা বছর যদি তোমরা আমাকে সাপোর্ট দিয়ে পড়াশোনা করাতে, তাহলে হয়তোবা আমার এত কষ্ট করতে হতো না। ভাবি যখন আমাকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিল, তারপর আমি কতটা কষ্ট করেছি সেটা একমাত্র আমিই জানি। আমি হোটেলে কাজ করেছি, আমি যখন যে কাজ পেয়েছি আমি সেই কাজই করেছি, তবুও কিন্তু আমি আমার পড়াশোনা ছাড়িনি, আমি আমার পড়াশোনা চালিয়ে গেছি। সেই কষ্টের কারণে আজকে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আজকে আমি ম্যাজিস্ট্রেট।
বাহ, তুই ম্যাজিস্ট্রেট হইছস, তুই তুই তো নিজের স্বপ্ন পূরণ করছস রে। যাক আলহামদুলিল্লাহ, আমার মনটা একদম জুড়ায় গেছে, আমার পরানটা জুড়ায় গেছে। আমি অনেক খুশি হয়েছি রে বোন। তুই ছোটবেলা থেকে যে স্বপ্নটা দেখছিলি এটা তুই পূরণ করতে পারছিস, কিন্তু আফসোস আমি মানুষটা তোর এই স্বপ্ন পূরণের জন্য কিছু করতে পারি নাই। উল্টা আমার বউয়ের কথা শুনে আমি তোর বাড়ির থেকে বাইর করে দিছি। কত কষ্টই না তুই করছিস। ওই যে কইলাম তোর লোকে যে অন্যায় গুলা করছি এগুলার ফল তো এখন আমরা ভোগ করতেছি রে। ওই আজকে আমার খুব গর্ব হইতাছে, তোর নিজের বোন বইলা পরিচয় দিতে আমার আমার গর্বে বুকটা ভইরা যাইতেছে। অনেক খুশি হইছি বোন রে। আমি আমি তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি রে বোন। আজকে তোর নিজের চোখের সামনে পেয়ে আমার আমার অনেক উপকার হয়েছে। আমি অন্তত তোর কাছে ক্ষমাটা চাইতে পারতাছি। এই ক্ষমা চাওয়ার জন্য আমি তোরে মনে মনে অনেক খুঁজছি রে। আল্লাহ আমার মনের কথা শুনছে। তুই তোর এই ভাইটারে মাফ করে দিস, তোর এই তোর এই কুলাঙ্গার ভাইটারে মাফ করে দিস যে কিনা তোর পাশে দাঁড়াইতে পারে নাই রে বোন। আমি আমি তোর কাছে হাত জোড় করে মাফ চাইতেছি।
ছি ছি ভাইয়া, তুমি আমার কাছে ক্ষমা কেন চাচ্ছ? তুমি এইভাবে ক্ষমা চেয়ে আমাকে ছোট করে দিও না। ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর তুমি তো আমার সবকিছু ছিলে। তুমি আমার বাবা মা হয়ে আমাকে আগলে রেখেছো, আমাকে পড়াশোনা করিয়েছো, তুমি তো আমার সব ছিলে। কিন্তু এটা আমি মানছি, ভাবি আমাদের বাড়িতে আসার পর তুমি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছিলে, কিন্তু তাই বলে তুমি আমার কাছে ক্ষমা চাবে, মানে তোমার ছোট বোনের কাছে ক্ষমা চাবে, সেটা তো আমি মেনে নিতে পারবো না ভাইয়া। তুমি প্লিজ আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না।
বোন, আজকে তোমাদের এই অবস্থার জন্য শুধুমাত্র আমি দায়ী। তোমাদের ভাই বোনের দূরত্ব শুধুমাত্র আমার জন্যই হয়েছে। আমি তোমার সাথে যা অন্যায় করছি, আল্লাহ তার শাস্তি হিসেবে আমার কিডনিটাই নষ্ট করে দিছে। তুমি পারলে বোন আমাকে মাফ করে দাও, দরকার হয় আমি তোমার পায়ে ধরতেছি।
আরে না না না, এসব কি করছেন?
আপনি এভাবে পায়ে কেন ধরছেন আমার? আপনি আমার ভাবি, মানে আমার মায়ের মতো। আপনি আমার পায়ে এভাবে ধরতে পারেন না। আর অতীতে যা হবার তা তো হয়ে গেছে, এসব কিছু আমি আর এখন মনে রাখিনি। আপনারাও দয়া করে আর মনে রাখবেন না। আল্লাহ আমাকে একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমি কিভাবে হাতছাড়া করি বলো তো? ভাবি এত অসুস্থ, ভাবির ট্রিটমেন্ট করতে কত টাকার প্রয়োজন। আমি আছি না, আমি তোমাদের পাশে দাঁড়াবো। ভাবির ট্রিটমেন্টের জন্য যত টাকা লাগে সব আমি বহন করব। এসব নিয়ে আর তোমাদের কোনো চিন্তা করতে হবে না।
দেখছো, এটা আমার বোন, এত অন্যায় করছি, এত এত লাঞ্ছনা, এত যন্ত্রণা, এত এত কিছু দিছি, ভালো কিছু দিতে পারিনি। তারপরেও আজকে তোমার চিকিৎসার খরচ আমার বোনে দিতে চাইছে। মানে একটা মানুষ কতটা ভালো হইতে পারে। আমি আমি সত্যি অনেক গর্ববোধ করতেছি। তুই যে আমার বোন, এটা এটা আমার গর্বের বিষয়। আমার আর কিছু লাগবো না, আমি আমি অনেক শান্তি পাইছি।
আচ্ছা হয়েছে, এখন আর এত কথা বলতে হবে না, এত প্রশংসা করতে হবে না আমার। আজকের পর থেকে তোমরা আমার সাথেই থাকবে। চলো তো গাড়িতে ওঠো। ভাবি যান।
আর চল না আপু।
ছাড়, কি করতেছিস?
সারপ্রাইজ!
গাড়ি কার গাড়ি এটা? তুই আমার লিগে গাড়ি কিনে লইছস? এটা দেখে তো মনে হইতেছে মেলা দামি গাড়ি।
কই দামি, মাত্র ষাট লক্ষ টাকা নিস।
কি কস, ষাট লাখ টাকা দিয়ে তুই গাড়ি কিনতে গেছিস কেন? এই টাকাটা রাইখে দিলে তো তোর ভবিষ্যতে কামে দিত।
আরে আমি আমার বোনের লেগে গাড়ি কিনবো তো কার লেগে কিনবো? তুই আমার একমাত্র বোন, আর তোর লেগে কি আমি ষাট লাখ টাকা গাড়ি কিনতে পারি না?
তাছাড়া তুই যে এত দামি গাড়ি কিনে আনছস, এই গাড়ি আমি চালাইতে পারি না, আমি জীবনে চালাইতে পারবো।
আরে আপা, তোর চালান চিন্তা করা লাগবো না, তোর একটা ভাই আছে না, আমি তোরা চালান শিখিয়ে দিব। আর তুই কি কইতাছস, আমার একটা মাত্র বোন, আমার বোনটার কারণে আজকে আমি এই পর্যায়ে আইছি। আর আমার বোনের যদি এরকম একটা গাড়ি আমি বার্থডেতে না দিতে পারি তাহলে আমি কেমন ভাই? ষাট লাখ টাকা আমার কাছে কিছুই না আপা। আপা তোর মনে আছে দুইটা বছর আগের কথা, আমগো অবস্থা কত খারাপ আছিল, কিন্তু তুই কখন আমার নিরাশ করস নাই, প্রত্যেকটা সময় তোমার সাপোর্ট দিছস।
তোর সাপোর্টের কারণে না আজকে আমি একটা বড় একটা কোম্পানিতে চাকরি করি, এত টাকা পয়সা আমার হইছে। আর আমি যদি তোর ভাই হয়ে তোর যদি এই গিফটটা না দিতে পারি বার্থডেতে, তাহলে আমি কেমন ভাই? আপা ওই দিনের কথা মনে আছে? ওই তোর জন্মদিনে আমি তোরে বিশ টাকা করে দিতাম জন্মদিনের উপহার হিসেবে, কারণ আমার কাছে তো টাকা পয়সা ছিল না, কিন্তু তুই কখনোই রাগ করতি না। মনে আছে ওই বিশ টাকার কথা? আপা এদিকে আহো।
কি হইছে?
আপা শুভ জন্মদিন।
ধন্যবাদ।
আপা আজকে কামে গেছিলাম, মহাজন পুরো টাকা দেয়নি। আমার কাছে না বিশ টাকা আছে, আমি তো তোমার কোনো উপহার কিনে দিতে পারলাম না, এই বিশ টাকা রাখো, মনে করো ছোট ভাই তোমার বিশ টাকা দিছে উপহার হিসেবে।
আচ্ছা, তুই আমাকে বিশ টাকা দিয়ে এত লজ্জা পাইতেছিস কেন? আমি তোর বোনই তো, আর বোনকে তো একটা উপহার দিলেই হয়। তুই আমার ছোট ভাই না, একদিন না একদিন দেখিস তুই আমার অনেক বড় কিছু উপহার দিবি।
আপা আসলে আমি তোমার ভাই, বার্ষিতে যখন যাই না, বন্ধু বান্ধব কেক কাটে, কেকের সাথে কত দামি দামি গিফট দেয়, শার্ট প্যান্ট ঘড়ি, বন্ধু বন্ধুরে গিফট দেয়, কিন্তু তুমি তো আমার বোন, তোমার এত দামি কিছু একটা ছোট উপহার দিতে পারলাম না, এর লেগে মনটা খারাপ।
মন খারাপ করিস না, তুই আমার ভাই, আমার পাশে আছিস, এটাই অনেক। আমার তোর কাছ থেকে কোনো উপহার লাগবে না। আর ভালো করে পড়ালেখা করে অনেক বড় চাকরি করো, তারপরেই আমি শান্তি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু শোনো, আমি যখন বড় চাকরি করুম না, যখন বড় চাকরি করুম, বড় একটা অফিসে যাবো, যখন আমার ওই পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন হইব, আমি কিন্তু তোমার দামি গিফট দিব। এত বছর যে গিফট দিতে পারি নাই, আমি তোমার অনেক দামি গিফট দিব, যে গিফট বোনটা কেউ দেয়ই না।
আচ্ছা ঠিক আছে, দিস. খুশি?
খুশি।
যা হাত মুখ ধুয়ে ঘরে আয়, আমি তোরে ভাত দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
শোন ভাই, তুই এত কষ্ট পাইতেছিস কেন? আমাদের ওই সময় অবস্থা খারাপ আছিল, তুই আমার বিশ টাকা দিছিস, আর এখন তুই অনেক বড় চাকরি করস, তুই আমার ষাট লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিছিস। কিন্তু ওই সময়ের বিশ টাকা কিন্তু আমার কাছে ষাট লাখ টাকার সমান আছিল, কারণ আমার আদরের ভাই তার বোনের শখ করে কিছু একটা কিনা দিছে, কিছু একটা দিছে। তুই এটা নিয়ে আফসোস করতেছিস কেন? আল্লাহ তোর এখন মেলা বড় চাকরি দিছে, তুই তোর বোনের কত দামি গাড়ি কিনা দিছিস। আর উপহার তো উপহারই হয়, এটার আবার কোনো মাপজোপ হয় নাকি? কিন্তু ভাই যাই কর, এত দামি গাড়ি কিন্তু কেনার কোনো দরকার ছিল না, টাকাটা তুই রাখি দিলেই পারতি।
আরে আপা কি কইতাছস তুই? নষ্ট করলাম কোন জায়গায়? ভাই বোন একটা জিনিস দিতাছে, এই জায়গায় টাকা নষ্ট করার কি আছে? আর তাছাড়া আপা আমারে এই চাকরির লেটার কে দিছিল? তুই তো দিছিলি। এক লাখ টাকা তুই যে কোন জায়গা থেকে ম্যানেজ করে দিছিস আমার কইছিস আজ পর্যন্ত, আজ পর্যন্ত কষ্ট নাই। আমি তোর অনেকবার জিজ্ঞেসি যে আপা আমার তো টাকা পয়সা নাই, তুমি এক লাখ টাকা কই থেকে দিতাছো? তুই আমার একটা বারো কষ্ট নাই। শেষমেশ কিন্তু আমি খোঁজ খবর নিয়ে ঠিকই জানতে পারছি তুই আমগো জমিটা বন্ধ রেখা আমার লেগে এক লাখ টাকা লুইছিলি যাতে আমার চাকরিটা হয়ে যায়। আজকে তুই এক লাখ টাকা তুই না দিতি তাহলে আমাকে চাকরিটা হইতো, আমি পর যাইতে পারতাম কখনো যেতে পারতাম না। তোর কাছে আমি সারা জীবন ঋণী বোন, আর তুই কিনা সামান্য ষাট লাখ টাকার গাড়ি নিলে আমার কইতাছিস বেশি হয়ে গেছে। কখনোই বেশি হয় নাই। এই পৃথিবীতে আমার বাপ মা কেউ বাইসা নাই, তুই আমার মা, তুই আমার বাপ। তুই যদি বাইসা না থাকতি আমি মনে হয় এখনো ওই রাস্তায় ইটের কাম করতাম, নাহলে মানুষের মালামাল টানতাম, দিনে দশ বিশ টাকা উপার্জন করে আনতাম। তুই কি করতি? তুই মানুষের বাসায় কাম করে আমার কইতি কাম করা লাগবো না, তুই পড়ালেখা কর। আমার জোর করে তুই স্কুলে পাঠাইতি, কলেজে পাঠাইতি, ভার্সিটির ফিজে কই থেকে কালেক্ট করতে আমি নিজেও জানতাম না। তোরা যদি আমি সামান্য জন্মদিনে এই উপহারটা না দিতে পারি তাহলে আমি কেমন বাইক? আপা আমি এত কথা জানি না, আমি তোর লেগে গাড়ি আনছি, তুই এই গাড়ি চালাবি, আমি তোর চালান শিখাবো।
শোন, তুই আমার ছোট ভাই, আব্বা আম্মা দুইজনই মরে যাওয়ার সময় তোরে সেই ছোট্টটা রাখে গেছে আমার কাছে। আমি নিজে পড়ালেখা করতে পারিনি, এটা আমার জীবনের একটা আফসোস। কিন্তু ভাই আমার একটা ব্যাপার ভাইবে খুব খুশি লাগতেছে, তুই যে বড় হইয়াও তোর এই বোনেরে মনে রাখছিস। আজকালকার যুগের কয়টা ভাই এরকম করে, কিন্তু আমার ভাইটা মেলা ভালো।
আচ্ছা হয়েছে বোন, এত কথা বাদ। শুন, কালকে আমার অফিস বন্ধ থাকবো, বন্ধের দিন আমি কিন্তু সকালবেলা আমু, আয়ার তোর আমি গাড়ি চালান শিখাবো, ঠিক আছে? আজকে আমি গেলাম, দেরি যেতেছে।